রাষ্ট্রবিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা রাষ্ট্রবিজ্ঞানের রিয়াল কিছু ভাইবা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। যখন আপনি বলবেন স্যার রাষ্ট্রবিজ্ঞান, তখন আপনাকে জিজ্ঞেস করবে বলেন তো রাষ্ট্র কি, রাষ্ট্র কাকে বলে। তো আপনারা জানেন রাষ্ট্র কাকে বলে। রাষ্ট্র হলো নির্দিষ্ট ভূখণ্ড, জনসমষ্টি, সরকার ও সার্বভৌমত্ব, যা বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য প্রতিষ্ঠিত সমন্বিত একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। কিংবা রাষ্ট্রের সংজ্ঞা আপনারা বিভিন্ন সোর্স থেকে বিভিন্নভাবে দিতে পারবেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে বলেন তো রাষ্ট্রবিজ্ঞানকে কেন বিজ্ঞান বলা হয়। এর উত্তর কিন্তু অবশ্যই আপনাকে পারতে হবে। তো আপনারা বলতে পারেন রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার কারণ হচ্ছে বিজ্ঞানভিত্তিক আলোচনা, বৈজ্ঞানিক পদ্ধতি প্রয়োগ, তথ্য সংগ্রহ, ভবিষ্যৎবাণী করা, বিষয়ের ব্যাপকতা, গবেষণাগারের উপস্থিতি, এই সকল বিষয়গুলো রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে নিহিত, যার কারণে রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলা হয়। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে রাষ্ট্রের উপাদান কয়টি ও কি। এই প্রশ্নটি একেবারেই কমন একটি প্রশ্ন। আপনি যে ভাইভাই দিতে যান না কেন, রাষ্ট্রের উপাদান কয়টা এটা আপনাকে জিজ্ঞেস করবে। তো আপনারা জানেন রাষ্ট্রের উপাদান হচ্ছে চারটা: জনসমষ্টি, সরকার, নির্দিষ্ট ভূখণ্ড এবং সার্বভৌমত্ব। এই চারটি উপাদান থেকে অবশ্যই আপনাকে পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করবে। সেই প্রশ্নটি কি হতে পারে? সবচেয়ে বেশি যে প্রশ্নটি জিজ্ঞেস করে তা হচ্ছে এই চারটি উপাদানের মধ্যে একটি উপাদান আমাদের পার্শ্ববর্তী দেশে নেই, বলতে পারবা কি সেটি, কিংবা বলতে পারবেন সেটা কি? এরকম টেকনিক্যাল প্রশ্ন অবশ্যই আপনাদেরকে জিজ্ঞেস করবে। আর এই সবগুলোই কিন্তু রিয়েল ভাইবা প্রশ্ন। তো এই যে চারটা উপাদান আপনি বললেন, এই চারটা উপাদানের কোন উপাদানটি আমাদের পার্শ্ববর্তী দেশে নেই? আর সেটি হচ্ছে গণতন্ত্র, কারণ সেই দেশে আছে প্রজাতন্ত্র। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে তাহলে বলেন গণতন্ত্র এবং প্রজাতন্ত্রের মধ্যে পার্থক্য কোথায়? যেহেতু আপনি বলেছেন আমাদের পার্শ্ববর্তী দেশে গণতন্ত্র নেই, রয়েছে প্রজাতন্ত্র, তখন ঠিক এখান থেকেই আপনাকে পরবর্তী প্রশ্ন করবে, বলেন গণতন্ত্র এবং প্রজাতন্ত্রের মধ্যে পার্থক্য কোথায়? গণতন্ত্রে সংখ্যাগরিষ্ঠদের ইচ্ছার দ্বারা নাগরিক অধিকার বাতিল করতে পারে, কিন্তু প্রজাতন্ত্রে সংবিধান চূড়ান্ত। নাগরিক অধিকার নিয়ে সংবিধানে যা বলা আছে সরকারকে অক্ষরে অক্ষরে তা মান্য করতে হয়। অর্থাৎ প্রজাতন্ত্রে কাউকে সমর্থন বা কাউকে উপেক্ষা করা যায় না, সব কিছুই আইন দ্বারা সীমাবদ্ধ থাকে। কিন্তু গণতন্ত্রে বেশিরভাগ ক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নীতি নির্ধারণ করা হয়। এভাবে সুন্দর করে আপনি গণতন্ত্র এবং প্রজাতন্ত্রের মধ্যে পার্থক্য ভাইবা বোর্ডকে বলবেন।
পরের প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে, আচ্ছা বলেন তো আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনককে? রাষ্ট্রবিজ্ঞানের জনক, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক, রাষ্ট্রের কয়টা উপাদান, এই কমন প্রশ্নগুলো অবশ্যই আপনাকে ফেস করতে হবে ভাইবা বোর্ডে। তো আপনারা জানেন আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছেন বিখ্যাত ইতালীয় দার্শনিক নিকোলার ম্যাকিয়াভেলি। যখন নিকোলার ম্যাকিয়াভেলি এই বিষয়টি আসবে তখন তার সম্পর্কে দু চারটি প্রশ্ন অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে। যেমন আপনাকে জিজ্ঞেস করতে পারে যে নিকোলা ম্যাকিয়াভেলির বিখ্যাত গ্রন্থের নাম বলেন। তো আপনারা জানেন তার একটি বিখ্যাত গ্রন্থ হচ্ছে the Prince. এরপরের প্রশ্ন হয়তো আপনাকে জিজ্ঞেস করতে পারে যে the Prince এই গ্রন্থের প্রেক্ষাপট কি, বা এখান থেকে দু চারটি প্রশ্ন কিন্তু আপনাকে জিজ্ঞেস করতে পারে। আর এই সমস্ত রিয়াল ভাইবা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি রাষ্ট্রবিজ্ঞানের ভাইবা নোটটি। সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে রাষ্ট্রবিজ্ঞান থেকে যারা ভাইবা দেবেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে দ্রুত এই নোটটি সংগ্রহ করতে পারেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা সাব ইন্সপেক্টর ভাইবা পরীক্ষা দেবেন, বিভিন্ন সাবজেক্ট থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন, যেমন বাংলা থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ইংরেজি থেকে, গণিত থেকে, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফাইন্যান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান সহ যে যে সাবজেক্ট থেকেই আপনারা পড়াশোনা করেন না কেন এবং সামনে যারা সাব ইন্সপেক্টর ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেডি করেছি। আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন বাংলা থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদেরকে আমরা মোট পাঁচটা নোট দেব, ঠিক আছে? পুলিশ সম্পর্কিত ভাইবা প্রশ্ন, বাংলা সাবজেক্ট থেকে যে সমস্ত বেসিক প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করবে, সাব ইন্সপেক্টর ভাইবা পরীক্ষায় যে সমস্ত অনুবাদ জিজ্ঞেস করা হয়, এছাড়াও সাধারণ জ্ঞান থেকে যে সমস্ত বিষয়গুলো জিজ্ঞেস করা হবে তা সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি। ঠিক একইভাবে গণিত থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য রয়েছে গণিত ভাইবা নোট, ঠিক আছে? আমরা যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখুন গণিত ভাইবা নোট, এখানে গণিতের বেসিক সম্পর্কে এ টু জেড তথ্য আপনারা পেয়ে যাবেন, যা ভাইভাতে অত্যন্ত কার্যকরী। এছাড়াও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে, ব্যবস্থাপনা রয়েছে, মার্কেটিং রয়েছে, ফাইন্যান্স রয়েছে, এছাড়াও সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, triple E, civil engineering, textile engineering, computer science and engineering, এই সমস্ত সাবজেক্টগুলো থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রত্যেকের জন্যই আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেখেছি। আপনার বিষয়ভিত্তিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো ভাইভাতে জিজ্ঞেস করবে সেই বিষয়গুলো সুন্দরভাবে আমরা বিষয়ভিত্তিক নোটে সংযোজন করেছি। এছাড়াও আমরা আপনাদেরকে দিব পুলিশ সম্পর্কিত একটি ভাইবা নোট, যেখানে পুলিশ সম্পর্কিত যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয় তা সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। এছাড়াও ভাইবা ট্রান্সলেশনের উপর আপনাদেরকে একটা নোট দেওয়া হবে, যেটি কমপ্লিট করলে মোটামুটি ট্রান্সলেশন নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। এছাড়াও সাধারণ জ্ঞান বিষয়ে আমরা একটা ভাইবা নোট দিব, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত এ টু জেড থাকবে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে গুরুত্বপূর্ণ এছাড়া উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো থেকে ভাইভা বোর্ডে জিজ্ঞেস করা হয় সেগুলো সংযোজন করা রয়েছে। এছাড়াও বাজেট, অর্থনৈতিক সমীক্ষা, সমসাময়িক যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে যেমন সিরিয়া ক্রাইসিস, ফিলিস্তিন ক্রাইসিস, এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে আপনারা যে জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাকে আপনার জেলা সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞেস করা হবে। আপনি যে বিভাগের যে জেলায় হন না কেন, যেমন আমাদের আটটা বিভাগ রয়েছে, আটটা বিভাগের যে জেলা থেকে আপনারা সামনে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যেমন খুলনা বিভাগ থেকে যদি আমরা খুলনা বিভাগে ঢুকি, খুলনা বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এখন আপনি যে জেলারই হন না কেন, কুষ্টিয়া, খুলনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা, প্রত্যেকটা জেলার আলাদা আলাদা নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই ভাইভা পরীক্ষায় জিজ্ঞেস করবে, আপনার জেলার নামকরণের ইতিহাস, বিখ্যাত ব্যক্তিবর্গ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনার জেলা ব্র্যান্ডিং জিজ্ঞেস করবে, কী জন্য বিখ্যাত, দর্শনীয় স্থান সম্পর্কে জিজ্ঞেস করবে। এছাড়াও অন্যান্য ভাইভা প্রশ্ন কিন্তু জেলা সম্পর্কিত জিজ্ঞেস করে থাকে। এছাড়া ঢাকা বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। অর্থাৎ কমপ্লিট একটা প্যাকেজ আমরা আপনাদেরকে দেবো। বরিশাল বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট, রাজশাহী, রংপুর বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে দেব পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, পুলিশ সম্পর্কিত ভাইভা নোট, ভাইভা অনুবাদের নোট, সাধারণ জ্ঞানের ভাইভা নোট এবং আপনার জেলা সম্পর্কিত ভাইভা নোট। এই পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ যদি আপনার কাছে থাকে এবং তার উপর আপনি প্রিপারেশন নেন, তাহলে আসন্ন সাব ইন্সপেক্টর ভাইভা নিয়ে আপনাকে কোনোরূপ টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। আমরা এই নোটগুলো পিডিএফ প্যাকেজ আকারেও দিয়ে থাকি, এছাড়াও সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে দুইভাবে আপনি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও আপনারা চাইলে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।